আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে বরাবরই প্রচুর মাছ ধরার ভিডিও শেয়ার করে থাকি, আজকেও তারই ব্যতিক্রম নয়। তবে আজকের ভিডিওটি আমি করেছি মাধবপাশা বাজার থেকে সাগরের পাড়, দুর্গা সাগরের পাড়ের একটু আগে একটি পুকুর থেকে মাছ ধরতেছিল। এটা আসলে নর্মালি যে মাছ ধরা, সেই মাছ ধরার দৃশ্যগুলো থাকে, এগুলো খাওয়ার মাছ। বাট এই যে আজকের মাছ ধরা, সেই মাছ ধরার বিষয়টা হচ্ছে এটা হচ্ছে পোনা মাছ সংরক্ষণ। আমরা হারভেস্টিং পদ্ধতিতে অনেক মাছ ধরার দৃশ্য দেখেছি, কিন্তু এই পুষ্করিণীতে বা ন্যাচারাল প্রক্রিয়া যে মাছ ধরা, সেটা কিন্তু আমি প্রথম দেখাচ্ছি। এবং আপনারা চাইলে এখান থেকে এসে অবশ্যই মাছের পোনা সংরক্ষণ করতে পারেন। তাদের মাছের পোনা বাছাই কার্যক্রম চলতেছে এবং এই মাছের পোনাগুলো বাজারজাত করার জন্য তারা পাতিলের মধ্যে একটা গামছা বেঁধে উপর থেকে পানি নেড়ে নেড়ে যে মাছ লালন পালন করে বিক্রির জন্য প্রসেস করা হয়, সেই প্রসেসেরই একটা অংশ আপনারা দেখতেছেন এই মুহূর্তে। মাছের পোনাগুলো সংরক্ষণ করে তারা কেজি দরে মেপে এগুলো নিয়ে গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আসলে মাপামাপি করতেছিল। তো আমরা আসলে দেখানোর চেষ্টা করছি, আপনি চাইলে এখান থেকে এই সাগরের পাড় থেকে অবশ্যই আপনার মাছের পোনা সংরক্ষণ করতে পারেন এবং এখানে সম্পূর্ণ ন্যাচারাল প্রক্রিয়ায় এই মাছের পোনাগুলো সংরক্ষণ করা হয়। তাই আপনার প্রয়োজনীয় এই মাছের পোনাগুলো আপনি বিশেষ করে চাষের জন্য সবচেয়ে উত্তম একটি মাছের প্রক্রিয়া, আপনি চাইলে এখান থেকে সংরক্ষণ করতে পারেন। আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি। তার সাথে সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিও।